আমি ফরচুন বরিশাল দলের এবং তামিম ইকবালের নামে মামলা করতে যাব।
उठाइए ना,
বাকি মামলার কথা হইনি আবার কল দেয় কেডা দেখি তো কমবে।
उठाइए ना।
বাকি মামলার কথা কইতে না কইছি দিয়ে আমাকে ফরচুন বরিশাল দলের ক্যাপ্টেন তামিম ইকবাল দাদে কল দিয়ে লাইছে। যাই লই ওনার একত কুনে নেই। হ্যালো খেডা তামিম ইকবাল দাদে, ও দাদে কি খবর, আপনি বাইসে আছেন?
有人，
কি হারছে ফোন দিয়েছেন কাহি খান, কি কইবেন তরতরি খান, বেশি কথা খাওয়ার সময় নাই। বিপিএল আপনার বিপিএল আপনি ট্যাঙ্কের লাগে গুললে খাইয়ালাম দাদে, মগা বিপিএল লাগবে না। এ বিপিএল গেছে কয় বছর কি কই কয় মাস হয়ে গেছে আপনার আন্দাজ হয়েছেন না, দুমসিতে কোনো গিলু নাই গিলু নাই। হ্যাঁ বিপিএল গেছে উনিশশো ছিয়াত্তর সালে, হেয়ার পরে একটা ট্রফি পেয়েছি মোরা বরিশালেরা কত আশা ভরসা করিয়া বিজয় মিছিল করছি যে আমাদের ট্রফি নিয়া ইকবাল সাহেব আইবে, তামিম ইকবাল সাহেব আইবে। আমরা সেটাকে নিয়ে হাত দিয়ে ছুঁইতে না পারলে আমরা চক্ষু দিয়ে সেটাকে এক নজর দেখবো যে আমাদের বরিশালিয়াদের অর্জন। সে কামটা আপনি করছেন কি, কতদিন চলে গেছে এখন পর্যন্ত ট্রফিটা লইয়ে পারেন নাই। এ মেয়া কি হারছেন কি এক লাগে দুইটা ট্রফি লই আইবেন? মেয়া আপনি যদি তামিম ইকবাল না হইতেন হ্যালে আমি ধরিয়া বাবা দিয়ে একটা সালাম দিতাম।
有人，
তা আপনি বেদিক বেদিক কথা খান খা, এই এক লাগে দুইটা ট্রফি আনলে ও ভাড়া বাঁচাইবেন না? হ্যাঁ দুই ফির দুইটা ট্রফি আনলে দুই ফির লঞ্চে ভাড়া দেওয়া লাগবে, দোতলা লঞ্চে হেলে গিয়া ফির একশোটা দুইটা ট্রফি লই যাইবেন না, হেরুম পালা চালা করছেন। এমএ আমি কোথায় কেউ ভাড়া চাইছে? এ বরিশালে এমন কোন কুতুব আছে, এমন কোন মুতমে আছে যে আমাকে ট্রফি আনলে ভাড়া চাইবে?
有人。
কি দেখি খান আপনি? এবার বেশি ভাড়ার ডর থাকলে আপনি আমাকে Binodon Vai জানোয়ারটা আছে ঢাকা হওয়ার ট্রফিটা দিয়ে দেন, ওলাই যাক। মেয়ে আমার কথা খাওয়ারই মুড নাই, আপনি ফাইন মারিয়ে আকাশ ভাড়া তারা বানাই দিয়েছেন। তবে কিরম কথা খান, কিরম কথা খান? মেয়ে বিপিএল কাছে আঠারো উনিশ মাস আর এক বিপিএল I করছে, তার আমরা তবে ট্রফিটা বরিশাল আমি নাম নাই। আমরা যে খালি বিজয় মিছিল করছি, বরিশাল নিয়ে গান বানাইছি, আমি কোথায় এত সব ভালোবাসা করছি, হ্যাঁ ভালোবাসার মার্জা তো দেন না, ট্রফিটা আনতে পারেন না কেন? কি কামটা কি এমন এমন কামটা কি? এর মধ্যে ধারাভাষ্য করতে যাইতে পারেন ইন্ডিয়া, ইন্ডিয়া যাইতে পারেন ধারাভাষ্য করতে, আর কাপটা লইয়া আমাকে বরিশাল আইতে পারেন না। এমনি আমার কথা খাওয়ার মতো মুড আমার নাই। আমি আপনার বিশেষ একজন ফ্যান ভক্ত বলছেন, হেলে কি আমার বেশি কথা আমি কইতে পারবো না। আপনি আমাকে ওই মিজানুর রহমান আঙ্কেল আছে না, ফরচুনের যে মালিক আমাকে চাচা, হ্যাঁ মিজানুর রহমান আঙ্কেল যে, হ্যাঁ তার দেন দেই। এ ভালো কথা, হ্যাঁ সুন্দরী মাইয়েটা না থাকা লাগবে না, আমি বিয়ে হচ্ছি। দেন চাচার দার দেন। ও চাচা কি খবর চাচা, আপনি কামটা করছেন কি? এটা কোনো কাম করছেন কন? এটা কোনো ভালো মানুষের কাম? এটা কোনো ভালো বংশের মাইয়াই করে না? আপনি তো বেড়া, তাই কামটা করছেন কা? হারা বরিশালের লক্ষ লক্ষ জনতা একটা ট্রফি পাইছি, কত কিছু উতরাই আপনি দেখেন নাই। সেখানে আমাদের এই যে সরুমাল হাসানের যে এক্স ওয়াইফ, কি কয় ওটারে, আ কি কয় ওই পরকীয়া প্রেমিকা হয়েছে নাফিসা কামাল নাকি কুমিল্লার রসমালাইয়ের মালিক। হ্যাঁ মালিকে কইছে বুড়ার দল, বুড়ার দলে কি হারবে? হ্যাঁ বুড়ার দল কত বাধা উতরাই পারাই আমরা ট্রফিটা পাইছি, তার হেডার আপনি অন্তত লইয়েন না। তাইলে এই যে আপনি এত কষ্টগুলো করলেন এই দলটার পিছনে এটার লাভটা রইলি কি? কারণ আমরা বরিশালবাসী একটা ট্রফি পেয়েছি প্রথমবার, আমরা কি একটু এক নজর তাদেরকে দেখতে মন চায় না? আমাদের ট্রফিটা দেখতে মন চায় না? আমাদের কি মন চায় না যে আমরা ট্রফিটা নিয়ে একটু নাচা কোদা করি, তিরিশ গোডাউন যাইয়া লঞ্চ ঘাটে যাইয়া? হ্যাঁ এক লাখে দুইটা ট্রফি আনবেন? তাই হনেন, আমি হলে মামলা করলাম না, আমি কিন্তু ফেরায় মামলা রেডি, নথিপত্র ব্যাপার রেডি হয়ে গেলে খালি সিগনেচারটা বাহিয়ে গেলে মামলা কিন্তু করিয়ে দিলাম। খালি আপনার কথার উপরে আর তামিম ইকবাল দাদে কল দিছে, সেই লেগে আমি কিছু করলাম না। শোনেন শোনেন, ছেড়ে একটা কথা বলি শোনেন, আমার দর্শকেরাও শুনবেন। এবার বিপিএল এ ট্রফি গতবারেরটা তো আনবেনই, এবার বিপিএল এ ট্রফিটা একটু দোতলা বানাই কইবেন। এবার আমরা একতলা ট্রফি তো একটা পাইছি, তাই এবার দোতলা বানাইলে চারতলা লঞ্চে কই আমরা যদি দোতলা দোতলা দুইটা ট্রফি না আনি, সেটা মানায় আমাকে বরিশালে লাগে স্ট্যাটাসে যায় মিয়া। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ আমরা জানি মা বাবু, না হেডা লইয়া আমার চিন্তা লাগবে না। এ ফির গো কাপ তো এ ফির বরিশাল ভাইবে, এটা কি আপনি বুড়া বয়সে ঘুরে গেছেন নাকি? গুঙ্গা গুঙ্গা কথা কানকা, এ বরিশাল ছাড়া কাপ নেবে কেটায়? আপনি পেলে আর ড্রাফট দিয়ে আমাকে গত বছরে Kyle Mayers, David Miller, Tamim Iqbal, Mushfiqur Rahim, Mehidy Miraz, এই যে মাহমুদুল্লাহ, এই সমস্ত প্লেয়ার কিন্তু একটা জন ছোটে না। হ্যাঁ ব্যাপারগুলো কিনিয়া লান, কাপ এফির গো লাগবে, দুহান কাপ লইয়া হ্যাঁ এরপর চারখান লঞ্চ লইয়া বল ঢাকায় দেওয়া সদরঘাট থেকে স্লোগান দিতে বরিশালাই থামবো যে না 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 বাসে আর লইবে না, বাসে একশন লইবে না, লঞ্চ লাগবে। হয় হ্যাঁ তাই ইকবালের দ্বার দান, তামিম ইকবালের দ্বারে দাদে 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 ভুলেই গেছে আপনার, আমি শুরুতে জারি দিছি শোনেন, ট্রফিটা না আননি আমাকে আবেগের লাগে খেলা করছেন, এই জন্য আমি জারি দিছি, নাইলে আমি দিতাম না, আমি আপনার একজন ভক্ত। শোনেন ট্রফি আগের আনেন নাই, কোনো দুঃখ নাই, এবারে ট্রফি একটু যেন মিস হয় না, দুইটা ট্রফি আর পামু নিশ্চিত, আপনি নিশ্চিত থাকেন, দুইটা ট্রফি নিয়ে আমরা লঞ্চে আসবো, কথা কাট ফাইনাল। খোঁজ লইয়েন মিজানুর আঙ্কেলের সুন্দর আমি বিয়ে করছি। যাক ভালো থাকেন, তা ভালো থাকেন, আবার কল দিব না বিপিএল প্লেয়ার ড্রাফট হইলে আবার কল দিব না আপনার দ্বারে দিবা, মিজানুর রহমান স্যারের দ্বার দি। ফরচুন বাড়ি সারা আছে থাকবে, জেতবে, ট্রফি লইয়া লঞ্চে শোডাউন করবে। ধন্যবাদ ধন্যবাদ।
তাইলে দর্শক মামলা আর আজ করলাম না। ফরচুন বরিশাল কিন্তু আইতে আছে, আবার প্লেয়ার ড্রাফট হইবে, এক লাগে দুইখান ট্রফি নিয়া, তারপর লঞ্চ মাতাইতে মাতাইতে পুরা নদী বন্দর মাতাইতে মাতাইতে আমরা বরিশাল আইসে উঠবো। বরিশাল বরিশাল ফরচুন বরিশাল।